হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডার বিভিন্ন কলেজগুলোতে ডিএসসি অথবা মাইনর হিসাবে এডুকেশন নিয়েছো ফার্স্ট সেমিস্টারে, Major কোর্স অথবা মাল্টিডিসিপ্লিনারি কোর্সের স্টুডেন্টরা রয়েছে, তাদের জন্য আজকে আমি এডুকেশন সাজেশন 2025-এর স্টুডেন্ট যারা রয়েছে, তারা 2026-এ যারা পরীক্ষা দিচ্ছ, তাদের জন্য কিন্তু আজকের এই ক্লাসটি ভীষণ গুরুত্বপূর্ণ। তার কারণ আজকের এই ক্লাসটি কিন্তু পার্ট 2, যেখানে আমি আলোচনা করব তোমাদের সঙ্গে 100% কমন মোস্ট ইম্পর্টেন্ট কিছু 6 মার্কসের গুরুত্বপূর্ণ প্রশ্ন। পার্ট 1 ভিডিওতে আলোচনা করেছিলাম আমি প্রশ্নমান 3-এর গুলো, আজকে প্রশ্নমান তোমাদের 6-এর গুলো আলোচনা করব। ফিলোসফিক্যাল ফাউন্ডেশন অফ এডুকেশন তোমাদের এবার রয়েছে। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দেবে, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে যারা ভাবছো আমাদের ক্লাসটা জয়েন করবে, নোটস নেবে, ক্লাস করবে, তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে জাস্ট 1199 রুপিস। যারা Major কোর্সের স্টুডেন্ট রয়েছে তাদের অল সাবজেক্টের কোর্স ফি, এবং যারা মাল্টিডিসিপ্লিনারি কোর্সের স্টুডেন্টরা রয়েছে তাদের জন্য 699 রুপিস অল সেমিস্টারের পুরো সাবজেক্টের কোর্স ফি, অর্থাৎ প্রথম সেমিস্টারের পুরো কোর্স ফিটা। এবং যারা ভাবছো একটাই সাবজেক্ট পড়বে তারা আমাদের পিস্টিক্যাল এডুকেশন বলে প্লে স্টোরে অ্যাপ রয়েছে, সেই অ্যাপে 199 টাকার বিনিময়ে পার সাবজেক্টে তোমরা নোটস নিতে পারো। তো দেরি না করে আজই যোগাযোগ করতে পারো আমাদের সঙ্গে এবং যুক্ত হতে পারো আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি আজকের পার্ট 2 ভিডিও, যেখানে মোস্ট ইম্পর্টেন্ট তোমাদের 6 মার্কসের প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। প্রথম প্রশ্ন, জানার জন্য শিক্ষা আলোচনা করো। নেক্সট, সহপাঠক্রমিক কার্যাবলীর বিভিন্ন প্রকারভেদ আলোচনা করো। নেক্সট, গণতন্ত্র সম্পর্কে একটি টিকা লেখো। নেক্সট, শিক্ষার লক্ষ্য এবং পাঠ্যক্রম সম্পর্কে রবীন্দ্রনাথ ঠাকুরের ধারণা আলোচনা করো। বিদ্যালয়ের কার্যাবলী আলোচনা করো। নেক্সট, রুশোর মতে শিক্ষার পদ্ধতি কেমন হওয়া উচিত। নেক্সট, শিক্ষার প্রকৃতি সম্বন্ধে লেখো। নেক্সট, জাতীয় মূল্যবোধ গঠনে শিক্ষার ভূমিকা লেখো। নেক্সট রয়েছে শিক্ষণ পদ্ধতি সম্পর্কে জন ডিউই এর মতামত লেখো। নেক্সট, বিদ্যালয়ের উদ্দেশ্য সমূহ সম্পর্কে লেখো। নেক্সট, কর্মের জন্য শিক্ষা আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, বৌদ্ধ দর্শনের অষ্টাঙ্গিক মার্গ বর্ণনা করো। নেক্সট, ডেলার্স কমিশন সম্পর্কে টিকা লেখো। নেক্সট রয়েছে ডেলার্স কমিশন সম্পর্কিত বর্ণিত যে কোনো দুটি শিক্ষার স্তম্ভ আলোচনা করো। নেক্সট, নেতিবাচক শিক্ষার উপর টিকা লেখো। নেক্সট, রুশোর মতে নারী শিক্ষার উপর একটি সংক্ষিপ্ত টিকা লেখো। নেক্সট, আদর্শ শিক্ষকের কর্তব্যগুলি আলোচনা করো এবং ভাববাদী দর্শন অনুসারে শিক্ষার লক্ষ্য পাঠ্যক্রমের ধারণাটি আলোচনা করো। এই কয়েকটা প্রশ্ন পড়লে তোমরা 100% কমন পাবেই পাবে। এর পরবর্তী ক্লাস আমরা নিয়ে আসবো প্রশ্নমান 12-র জন্য মোস্ট ইম্পর্টেন্ট যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলোকে নিয়ে আলোচনা করা হবে।
তোমরা যারা বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করোনি এখনো শেয়ার করে দাও, যেন প্রত্যেকের কাছে আজকের এই ক্লাসটি পৌঁছে যেতে পারে, প্রত্যেকেই যেন উপকৃত হতে পারে আমাদের এই সাজেশনগুলো পেয়ে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.